আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা পাউডার লাগাও কি তা খবিস কোথাকার খবিস আবার ফাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা ফাউডার লাগাও পাউডার লাগালি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এ বুড়িয়ে লাগাই ঘন্টা দুয়ে পর আবার এ বুড়িয়ে দুয়ে বুড়ি জান এটা ধোকা ঠিকই না বলেন না এটা যে ধোকা নাহলে বুড়ি ধোকা মেকআপ বক্স ধোকা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবীসাল্লাহ আল্লাহ সাল্লাম বলেন বেনামাজি খবিশ আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিজ থেকে পানাহা চাইতেন দোয়া পড়তে এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিশ থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম কাল

জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাৎ কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের ছাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলেন সে নাই যার কপালে আমনে লগে জানুয়ারের পার্থক্য কথা আমনে খড়াইয়া কনসাই ভিডিও করুন আপনি কোন হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জন বিচার করুন পার্থক্য কন আপনার সাথে জানুয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের শরম কোথায় এই বেহায়া লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ গোলামি বুঝে না সেজদাদিত না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই মা বাপ গুলোকে বললাম কি আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় হ্যাঁ বাপ কাল বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কাল লাগে সোফা বানান মাত বড়ি দেহান সাধানে বইয়া গপ মারেন জি ভুত বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সতলা ভিয়া খান যে এই কারণে বালা হ্যাঁ এ ফার্মের মুরকা আর কক মুরকা দুন্দুল আর করলা ধনিয়া তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এ এই তো খানা আর কি তা কথা বলেন আর কি ঘুরে ঘেরে তো ফাঙ্গাস তালা ভি এ দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান চা খান বন খান টেলিভিশনে মানুষের বেডির নাচ খান আমনের বেডি তো আর না নাচে বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নূ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জ্যাহেল আজকে কত বছর কবরে পড়ে আছে বছর বছর আরো বেশি ধরে পড়ে আছে সাড়ে সাড়ে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্না আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আমনে বলে আবু জাহেল দুনিয়াতে ছিল আষ্টাশো বছর কথা কন না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাচ্চা কয় বছর নাহলে ষাট বছর নাইলে হলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনে রইছেই রয়েছে মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন কোদার পশমেই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাস মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট না। ছেলেরা আমার বাফ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজের বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাত বলে নাই গ্রামের মুরব্বিরা বলে নাই কেউ তোমার কিছু বলে নাই তবুও তুমি নিজেরা নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পুজো কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে আল্লাহকে তালাশ করে নিছেন মেরে লোকেরা বলছে যে তারকা এটা রব ও আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কই রব আবার ডুবে গেমনে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আচ্ছা ঠিক আছে মানে নিলাম হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব রব যদি আমি এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম বলছে আচ্ছা তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাই বলছে হায় আমার কৌম কি কৌ এটি তোমরা তুমি মাথা ঠিক আছে নি রব কেমন এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন হে না কওম শুনো আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরব না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠ ভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম বলছে আতাজিলুকুম অমা তাদুনা মিন্দুন আব্বা আমি আমনে রে ছেড়ে দিলাম আমনে আমার কীর্তি ছেড়ে আপনি বাইর জায়গা দিতে না কি আমি আইলাম না আপনি আমার ইমান দরকার আমার আখেরাত দরকার আমি বহন দিয়ে কি থাকবো আমি সোফা দিয়ে করমু ডাকি আমি বিল্ডিং দিয়ে করমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনে দিতে আসছে না এবার আর ফরে এবার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি আপনি আপনি যে একবার উল্টে গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদুর কিছু করে দিয়ে যেতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা চিরা খাইব আর আমনে দুই বস্তা চিরা কিনে দিয়ে যাই আমনে মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে ছেড়ে দিলাম ও মা তাদউনা মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন আমি ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও রব্বি আমি শুধু কেবল আমার রব ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাফ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আশা আল্লাহ বিদায় এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনদিন বঞ্চিত হয় না ডেকে হেরে যায় যায় নেতা ভুলে কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বলে আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাব্বাইক আছি তো বলো না বান্দা বলে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছো বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছো বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে তো আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধা আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরে সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছা আল্লাহ আল্লাহ খুব বরকত দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হোক চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নট্টকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে গুনা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তোমরা নিজের ইসলামের জন্যই না আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য যানবাজি রাখবে কে এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবার আর দৌড়তে পারবো এবড়া দোয়া না করবো কথা বলেন না কেন মুরব্বীরা কি কী করবে যাচ্ছি তো দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি এক দুইটা আয়াত করছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবে আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় দান করতো কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর দান এই মরণোত্তর চক্ষুদান না জীবিত চক্ষুদান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়াহ দেখো ওই মোবাইল কারাদ